তো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে। দেখো আজকে আমরা বেরিয়েছি Eco park-এর উদ্দেশ্যে।
বাবা ড্রাইভারের মারবে না, ড্রাইভার আমাদের মারবে।
দেখো আমরা সবাই বেরিয়ে গেছি। তো এই গাড়ি ওয়েট করছে আমাদের জন্য। আমরা সবাই এক এক করে গাড়িতে উঠলাম।
আজকে একটু সেজেছে।
প্রিয় এদিকে হাই হ্যালো করতে শুরু করেছে।
হ্যাঁ, না সাজলে ওকে বের করে দিতাম গ্রুপ থেকে।
আর প্রিয় তো আজকের একটু বেশিই সেজেছিল, তাই জন্য ওকে নিয়ে একটু আমরা গসিপ করলাম। তারপরে আমরা থানায় চলে গেলাম। থানাতে গিয়ে একটু ওয়েট করছিলাম গাড়িতে, আরও সব লোকজন আসবে বলে। আর তার মাঝখানে আমরা টিফিনটাও পেয়ে গেছি। বেশ খুব ভালো একদম মুখরোচক খাবার ছিল, কিন্তু খিদে তো পেয়েছিল প্রচণ্ড। আর ওখানে আমরা যতক্ষণ ওয়েট করছিলাম কিছু চিপস বিস্কিট এইসব কিনেও খেয়ে ফেলেছিলাম, তাই জন্য এই টিফিনটা মানে একদমই পুরোটা শেষ করতে পারছিলাম না। আর এত লাল লাল, মানে হাত সবার একদম লালে লাল হয়ে গেছে। আর গাড়িতেই তো খেতে হচ্ছিল। তো এরপরে হচ্ছে আমরা গাড়িতেই খেতে খেতে চলেছি। আর এই আমাদের সেই বিশ্ব বাংলা গেট। তারপর আমরা পৌঁছে গেলাম Eco park-এর 4 নম্বর গেটে। এই হচ্ছে 4 নম্বর গেট। তো এখানে সবাই একদম আমাদের অল staff এখানে সব রয়েছে। আর আমাদের পিয়ালি ম্যাম, সঙ্গীতা ম্যাম রয়েছে। তো সবাই অনেক দিন পরে অনেকের সাথে দেখা হয়েছে, তো সবাই একটু আলিঙ্গন করছে সবাইকে। তারপরে আমরা গেটের ভেতরটায় এন্ট্রি নিচ্ছিলাম। সবাই দেখো গেটের ভেতরটাতে সবাই এক এক করে এন্ট্রি নিল। আর গিয়ে তো দেখছি একদম বাগান চারিদিকটাতে বেশ আমার খুব সুন্দর লাগছিল। তো আমি অনুশ্রী দুজনে ঠিক করলাম একটু বাগানের দিকটাতে যাব। আর সেই সঙ্গে চোখে পড়লো এই ম্যাপটা, তো ম্যাপটাও দেখে নিলাম কোথায় কি আছে না আছে। তো সেই দেখে নিয়ে তারপরে আমাদের বাগানটার দিকে চোখ পড়তে আমরা তো গিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম দুজনে মিলে। তো দেখো ফ্যাশন দিয়ে একদম ফটো তুলতে শুরু করে দিয়েছিলাম। তো এবারে এখানে আরেকজন ব্লগার রয়েছেন সঙ্গীতা, তো ও করছে, আমিও এদিক দিয়ে আমার মতন ভিডিও করছিলাম। সবাই হচ্ছে তারপরে ভেতরের দিকে যাচ্ছিলাম, কারণ আমাদের একটা স্পেস দরকার। আর এখানে আমরা সবাই মানে এটা staff appreciation ছিল, সেখানে আমরা ম্যামেদের জন্য কিছু গিফটও নিয়ে গেছিলাম। সেইগুলো আমরা গিফটগুলো দেখছিলাম। আর এদিকে কাকু টাকার হিসেব করছেন কে কত টাকা দেবে না দেবে। আর সেই মাঝখানে ওইসব হওয়ার সাথে সাথে আমরা বোট রাইডিংয়ের জন্য একদম ছুটতে চলে গেলাম, কারণ বোট রাইডিং করতে খুব ভালো লাগে।
সবাই কি সুন্দর জ্যাকেট পরছে দেখো। আমি ভিডিও করলাম।
তো সবাই হচ্ছে লাইফ জ্যাকেট পরছিল, দেখো সবাই পরছে আর আমি এদিকে ভিডিও করছি। তো করতে করতে এখন বোর্ডে উঠে পড়লাম। প্রথমে তো খুব ভয় পাচ্ছিলাম উঠতে গিয়ে, তারপরে উঠে পড়ে তো খুব আনন্দই পেয়েছি। দেখো কি করছি, চারিদিকটা একদম জলে জলময়। এক জায়গায় তো আমাদের বোটটা আটকেও গিয়েছিল, মানে সেটা একটা হাস্য কৌতুক। যথারীতি আমরা পা দিয়ে ঠেলে বোটটাকে সরিয়েছি। আর এই কায়দা মেরে মেরে একটু জল ছেটানো এইসব চলছে।
ওরা আবার ওই দিক থেকে হাই করছে দেখো। যেমনটা জলের মধ্যে ভালো লাগছিল, তেমন একদম চড়চড়ে রোদ, মানে সানগ্লাস ছাড়া তো থাকতেই পারছিলাম না। মাঝে মাঝে ভাবছিলাম যে সানগ্লাসটা খুলে একটু ফটো ফটো নেব, কিন্তু সানগ্লাসটা খোলাই যাচ্ছিল না। সবাই সানগ্লাস পরেছিলাম, না হলে তো মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এটার তলা দিয়ে গলবো বলছি, সবাই মাথা নিচু করছে, বলছি যে লাগবে না, তাও সবাই মাথা নিচু করে নিল। এই দিকটা একটু উঁচু ছিল, কিন্তু ওই দিপারের একটা পোল ছিল, সেটা কিন্তু অনেকটা নিচু, সেটাতে একদম মাথা নিচু করেই যেতে হচ্ছিল। তো এইটা অনেকক্ষণ এখানে বোট ফোট চড়ার পরে চারিদিকটা হচ্ছে একবার ঘুরে নেওয়ার পরে আমরা ওখান থেকে ওপার থেকে হাঁক দিল যে টাইম শেষ। তো তখন আমরা ওখানে গিয়ে হচ্ছে ফেরত দিয়ে দিলাম জ্যাকেট ফ্যাকেট, আর ওখানে নেমে পড়লাম। তারপরে আমরা খেতে চলে গেলাম। দেখো দুপুরে ছিল হচ্ছে মোমো, পান্ডা মোমো থেকে মোমো আর ফ্রাইড রাইস, চিলি চিকেন এইসব ছিল, একটা করে ডিম ছিল বয়েলড। এই দেখো প্লেটগুলো সব আমাদের একদম সাজানো। আর লাস্টে ছিল এই আইসক্রিম, দারুণ ছিল ওটা। আইসক্রিম ছাড়া চলে বলুন এই গরমে? আর গরম তো এখন তো একদম পড়ে গেছে। আর আমাদের তারপরে হচ্ছে আমরা ট্রেন চড়ার জন্য সবাই উঠে পড়েছি। এই কামরাটাতে প্রায় সবাই টিচার ছিল আর দুজন staff. তো দেখো আমরা যাচ্ছি, আর পাড় দিয়ে যখন যাচ্ছিলাম খুব ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, বসে বসে দেখতে। আর খাওয়া দাওয়ার পরেই তো হাঁটতে ইচ্ছে হচ্ছিল না, একটু বসে বসে চারিদিকটা ঘুরে দেখতে খুব ভালো লাগছিল। এই টাওয়ার, সোলার পয়েন্ট আর এই রাস্তাটা দারুণ, মানে এর ভেতরে হচ্ছে কেমনভাবে কৃষিকাজ চলে না চলে সবটা আছে। আর যাতে না বাইরে থেকে লোক দেখতে পায় সেজন্য হচ্ছে এরকম পাতা দিয়ে ঘেরা। আর এই স্টেশন আমাদের লাস্ট স্টেশন চলে এসেছে ঘুম। তো এরপরে হচ্ছে আমরা জল ভরতে চলে গেছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, জল টল খাওয়া হয়নি। এখানে একটা সুন্দর জিনিস দেখলাম যে ওই টাকার কয়েন দিয়ে হচ্ছে জল, 1 টাকা দিয়ে 500, আর ছোট 2 টাকার কয়েনটা দিলে হচ্ছে সেটাতেও 500, আর বড় 2 টাকার কয়েন দিলে তবে 1 লিটার। তো আমি প্রথমে হচ্ছে ছোট একটা কয়েন দেওয়াতে দেখলাম যে 500 জল এসছে, কিন্তু 1 লিটারের বোতল। তারপরে আবার 1 টাকা দিয়ে তবে ভরলাম। তারপরে আমরা এই পিরামিডের ভেতরে চলে গেলাম আস্তে আস্তে। এখানে গিয়ে সমস্তটা দেখলাম, দেখে তো খুব ভালো লাগছিল। সকলের সাথে অনেক মজা করেছি দিনটা, মানে সেটা আর বলার নয়, খুব ভালো মজা করেছি। তোমরাও দেখো, খুব ভালোই লাগবে আশা করি।
তারপরে আমাদের দিল্লির তাজমহল, দিল্লির তো নয়, এটা হচ্ছে Eco park এর তাজমহল। তো তাজমহলের সামনে একটু কায়দা মেরে ফটো তুলে নিলাম। আর এই এখান থেকে আমরা যাচ্ছিলাম, এই পাহাড়ে উঠছিলাম যেন মনে হচ্ছে। তো দেখো ওখানে যাচ্ছি, গিয়ে হচ্ছে একটু ওখানে ফটো তোলার চেষ্টা করছিলাম কিন্তু পারিনি, কারণ একটু লোকজন ছিল। আর তারপরে এখানে চলে এলাম, এখানেও একটু খানিকক্ষণ ভিডিও ফিডিও করলাম, ফটো ফটো তুললাম, তুলে এবারে বাড়ির দিকে রওনা দিতে হতো। আমাদের খুব তাড়া হচ্ছিল, তাই জন্য হচ্ছে এখান থেকে বেশ অনেকখানি আমরা অনেকক্ষণই ঘুরেছি, ফটো তুলেছি, অনেক কিছু করেছি, অনেক মজা হয়েছে দিনটা। আরও কিছু ভিডিও তোমাদের পরে আমি পোস্ট করব, আরও নানান নানান ভিডিও নিয়ে, শর্টস নিয়ে।
একদম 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 সত্যি তাই।
তো এখন এইটা অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, তো তোমাদের সাথে সবটা শেয়ার করলাম যে দিনটা কেমনভাবে কাটিয়েছি না কাটিয়েছি। আর এই দেখো পিউ তো এমনভাবে দাঁড়িয়েছিল, আমি তো ভয় পেয়ে গেছি, ভূত যেন। হঠাৎ করে ক্যামেরাটা অন করেছি, দেখছি যে ও ভূতের মতন দাঁড়িয়ে আছে। তারপরে আমরা শেষে হচ্ছে সবাইকে গিফট ফিফট দিয়ে এই সহদেব আঙ্কেল কিছু বললেন আমাদের সংস্থা নিয়ে, আমাদের ফোক সম্পর্কে সবটা উনি যতটা না বললেই নয় উনি বললেন। সবাই আমরা গিফট ম্যামদের হাতে তুলে দিলাম, সবাই খুব আনন্দ করেছি এবং ম্যামরাও আমাদের জন্য কিছু ছোট ছোট গিফট দিয়েছে। তো সেই সব পেয়ে তো আমরা খুবই খুশি, খুবই খুশি।
আমরা সবাই এই একটা গিফট খাম পেয়েছি আর একটা ভাইবস পেয়েছি।
আমার পড়েছিল এই যে লেখা আছে সোমা, আর একটা করে হচ্ছে ওয়াইপস ছিল এটা।
তোমারটা কি colour?
আর এনভেলপে কি ছিল সেটা আমিও জানতাম না, পরে বাড়িতে এসে দেখেছি।
Pink, pink, baby pink, very good. যাওয়ার পালা।
তো দেখো এই হচ্ছে এখন সব কিছু। তো এবারে হচ্ছে আমাদের বিদায়ের পালা এখান থেকে।
চারিদিকটা বেশ একদম খুব সুন্দর লাগছে ওয়েদারটা,
তো আমরা এবার বাড়ি ফিরবো। আর এখানে আকাশটা তো দারুণ ছিল, দারুণ, একদম আলাদাভাবে আমি একটু সরে এসে অনুভব করছিলাম চারিদিকটা।
চারিদিক আলোই আলো, আর একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, একদম খুব সুন্দর লাগছে। আর এখানে সবাই ওয়েট করছে কখন বাড়ি ফিরবো, কারণ সারাদিনে প্রচণ্ড জার্নি হয়েছে, আর কেউ পারছে না, সবাই প্রায় টায়ার্ড।
আর এত মশা ছিল যে সেটা আর না বলার নয়। এই যে সবাই দেখো জামা কাপড় একটু হেলাদোলা করছে যাতে হচ্ছে মশাগুলো না থাকে, কিন্তু মশা এত রয়েছে সেটা আর বলার নয়।
তাই বলছি তো, ক্যান্ডিগুলো কি সুন্দর সাজানো,
আর এই বেরোনোর সময় এই ক্যান্ডিগুলো না যেন হচ্ছে টানছিল, যেন মনে হচ্ছে এক কিছু কিনে নিই ক্যান্ডি, কিন্তু একদম দিন শেষে আর ক্যান্ডি খেতে ইচ্ছে হচ্ছিল না। এবারে বিদায়, চলো বন্ধুরা, এই পর্যন্ত আমি ভিডিও শেষ করব।
চারিদিকে একদম দোকানে ঠাসা, নানান রকম দোকান বসেছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা।
সবাই আশা করি দেখো, ভালো লাগবে ভিডিওটা। জানি না কেমন হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম যে দিনটা কেমনভাবে কাটিয়েছি না কাটিয়েছি, কি দেখেছি।
ও মাসি,
তো চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
নেবো না ওইটা, ওর ও যেভাবে ও করে ওইটা কেটে বাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
খেয়ে কাজ নেই।